আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব ট্রানজিস্টরের বেসিক কনসেপ্ট সম্পর্কে। এর সাথে শিখব ট্রানজিস্টরের কিছু নোটেশন এবং ট্রানজিস্টরের ওয়ার্কিং প্রিন্সিপাল সম্পর্কে। চলো শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আমরা দেখব ট্রানজিস্টর কি, what is transistor. Transistor হলো একটি সেমিকন্ডাক্টর ডিভাইস। আর আমরা জানি সেমিকন্ডাক্টর ডিভাইস কি, আমরা এর আগে পড়ে এসেছি ডায়োড সম্পর্কে, এবং ডায়োড হচ্ছে একটি সেমিকন্ডাক্টর ডিভাইস যেটি সিলিকনের হয়ে থাকে। এই ডায়োডের সমন্বয়ে আমাদের ট্রানজিস্টরটি তৈরি করা হয়, এই জন্য ট্রানজিস্টরকেও একটি সেমিকন্ডাক্টর ডিভাইস বলা হয়, যা দিয়ে কারেন্ট অথবা ভোল্টেজ নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ এটি আমরা নিয়ন্ত্রণ ডিভাইস হিসেবে ইউজ করে থাকি। যদি আমরা এই ট্রানজিস্টর দিয়ে কারেন্ট নিয়ন্ত্রণ করি তখন আমরা এটাকে বলি বিজেটি, এবং যদি এটি ভোল্টেজ নিয়ন্ত্রক যন্ত্র হিসেবে ব্যবহার করি তখন আমরা এটাকে বলি ফেট অথবা মসফেট। এখন আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটি হচ্ছে বিজেটি অর্থাৎ কারেন্ট কন্ট্রোল ডিভাইস সম্পর্কে। ট্রানজিস্টর দুটি প্রধান কাজে ব্যবহৃত হয়। প্রথমত এটি অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহৃত হয়, যেটি কিনা দুর্বল সিগন্যালকে শক্তিশালী করে এবং আমাদের যে কোনো সিগন্যালকে অ্যাম্পলিফাই করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও ট্রানজিস্টরকে সুইচিং ডিভাইস হিসেবেও ব্যবহার করা যায়, যেটি কিনা সার্কিটে কারেন্ট চালু বা বন্ধ করার জন্য ব্যবহৃত হয়। মূলত বিজেটি তিনটি অংশ নিয়ে গঠিত। প্রথমটি হচ্ছে ইমিটার, বেস এবং কালেক্টর। এই তিনটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা দেখব ট্রানজিস্টরের কিছু টাইপ। মেইনলি ট্রানজিস্টরকে দুইটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ইউনিপোলার ডিভাইস এবং অপরটি হচ্ছে বাইপোলার ডিভাইস। এই ডিভাইসগুলো তো মূলত দুইটি বিষয়ের উপর বেসিস করে ডিভাইডেড করা হয়, একটি হচ্ছে হোল এবং অন্যটি হচ্ছে ইলেকট্রন। যেই ডিভাইসগুলোতে হোল বা ইলেকট্রন যে কোনো একটির জন্য কারেন্ট প্রবাহিত হয় সেটি হচ্ছে ইউনিপোলার ডিভাইস, এবং যে ডিভাইসে হোল এবং ইলেকট্রন উভয়ের জন্যই আমাদের কারেন্ট ফ্লো হয় সেটিকে বলা হয় বাইপোলার ডিভাইস। বাইপোলার ট্রানজিস্টরকে মূলত দুইটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে পিএনপি ট্রানজিস্টর এবং দ্বিতীয়টি হচ্ছে এনপিএন ট্রানজিস্টর। আমরা মূলত আজকের ভিডিওতে পিএনপি ট্রানজিস্টর, এনপিএন ট্রানজিস্টর এবং ট্রানজিস্টরের বেসিক প্রপার্টিস, ইমিটার, বেস এবং কালেক্টর সম্পর্কে জানব।
ইমিটার হলো চার্জ সরবরাহকারী অংশ, অর্থাৎ এটিকে আমরা চার্জ সরবরাহকারী অংশ হিসেবেও বলে থাকি। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটি চার্জ ক্যারিয়ারের ইলেকট্রনস অথবা হোল ট্রানজিস্টরে সরবরাহ করে। আমরা যদি এখানে একটা ফিগারে দেখি, দেখতে পাচ্ছি যে এখানে ইলেকট্রন দেওয়া রয়েছে। এই ইলেকট্রনগুলো আমাদের ট্রানজিস্টরের মাধ্যমে প্রবাহিত করছে এবং সাধারণত এখানে বেশি পরিমাণে ড্রপ করা থাকে, অর্থাৎ বেশি ইম্পিউরিটি থাকে, অর্থাৎ এখানে কি বেশি পরিমাণে ভেজাল মিশ্রিত থাকে, যেটি কিনা আমরা পিএন জাংশন ডায়োডের ক্ষেত্রে দেখে এসেছি। এজন্যই আমরা বলতেছিলাম যে ট্রানজিস্টর মূলত ডায়োডের সমন্বয়ে গঠিত, যেন বেশি চার্জ ক্যারিয়ার সম্পূর্ণ হয়। এখানে চার্জ ক্যারিয়ার অধিক্যর কারণে বা অধিক্য তৈরি করার জন্য আমাদের মূলত বেশি ইম্পিউরিটি ইউজ করা হয়ে থাকে। আমাদের যে ইমিটার, এই ইমিটারের মূল কাজ হচ্ছে চার্জ প্রদান করা, অর্থাৎ ট্রানজিস্টরে ইলেকট্রনের চার্জ প্রদান করা হচ্ছে আমাদের ইমিটারের কাজ। এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি যে আমরা যদি একটা পানির ট্যাঙ্ক কল্পনা করি যে এখানে একটি পানির ট্যাঙ্ক রয়েছে এবং এখানে একটি পাইপ রয়েছে, তাহলে আমরা এই ইমিটারকে এই ট্যাঙ্কের সাথে কনসিডার করতে পারি, যেখানে অনেক পরিমাণে ইলেকট্রন অর্থাৎ পানি রয়েছে। এখন আমরা দেখব বেস সম্পর্কে। বেসকে আবার বলা হয় নিয়ন্ত্রণকারী অংশ। এটি মূলত ট্রানজিস্টরের সবচেয়ে পাতলা বা হালকা ডপ করা অংশ। আমরা যদি এই ফিগারে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটি অংশের তুলনায় এই অংশটি খুবই পাতলা বা থিন। এই অংশ মূলত ইমিটার থেকে আসা চার্জ ক্যারিয়ারের সামান্য অংশ বেসের মাধ্যমে কালেক্টরে যায়, অর্থাৎ এই ইমিটার থেকে যে কারেন্টগুলো আসবে বা ইলেকট্রনগুলো আসবে তার সামান্য অংশ বেসের মাধ্যমে এই কালেক্টরে প্রবেশ করবে। বেসের মূল কাজ হচ্ছে ছোট কারেন্ট দিয়ে বড় কারেন্টকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ আমাদের ইমিটার কারেন্ট অনেক বেশি পরিমাণে হবে, আমরা মূলত এই বেসে খুবই অল্প পরিমাণে কারেন্ট পাবো, যেটাকে বলবো আমরা আইবি। এই অল্প পরিমাণ কারেন্ট দ্বারা আমরা ইমিটার কারেন্টকে নিয়ন্ত্রণ করব। এই জন্য আমাদের বিজেটিকে বলা হয় কারেন্ট কন্ট্রোল ডিভাইস। এখন আমরা যদি একটা উদাহরণ দেখি যে পানির ট্যাপের হাতে চাপ, অর্থাৎ ছোট নিয়ন্ত্রণ দিয়ে বড় পানির প্রবাহ নিয়ন্ত্রণের মতো, অর্থাৎ আমরা যদি এখানে একটা ট্যাপ ইউজ করি যে এই ট্যাঙ্ক থেকে যে পানিগুলো আসছে, বা এখানে যদি আমরা কল হিসাবে একটা ট্যাপ ইউজ করি, তাহলে কি করতে পারি, আমরা এই ট্যাপকে নিয়ন্ত্রণ করে এই পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের ফ্লোকে কনসিডার করতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি।
এখন আমরা দেখব কালেক্টর। কালেক্টরকে মূলত চার্জ সংগ্রাহক অংশ বলা হয়। এটি ইমিটার থেকে পাঠানো চার্জগুলো সংগ্রহ করে সার্কিটে পাঠায়। অর্থাৎ আমাদের কালেক্টরের আউটপুটে যে সার্কিটটা সংযুক্ত থাকবে ওই সার্কিটে ইলেকট্রনগুলো প্রবাহিত করবে। কালেক্টরের বড় আকারের হয় যেন তাপ বা হিট সহজে বের হয়ে যায়। অর্থাৎ আমাদের এই কালেক্টরটা আকারে অন্য দুটি অংশের তুলনায় বড় আকারে হয়, কিন্তু এখানে ডপিংয়ের পরিমাণ ইমিটারের তুলনায় কম থাকে। মূল কাজ হচ্ছে সার্কিটে মূল কারেন্ট সরবরাহ করা। আমরা যদি একটা উদাহরণ দেখি যে ট্যাঙ্ক থেকে আসা পানি যেখানে জমে সেই জায়গা হচ্ছে কালেক্টর। অর্থাৎ আমরা যদি এখানে একটা পুকুর কনসিডার করি যে এই ট্যাপের মাধ্যমে যে পানিগুলো বা আমাদের এখানে ট্রানজিস্টরের ক্ষেত্রে যে ইলেকট্রনগুলো রয়েছে সেই ইলেকট্রনগুলো আউটপুট হিসেবে চলে যাবে, যেটি কিনা আমরা ট্যাঙ্কের সাথে একটি পুকুরকে কনসিডার করতে পারি। আমি যদি আরেকটু ভালোভাবে সামারি করি তাহলে আমরা বলতে পারি যে ইমিটার, এই ইমিটার অংশে সবচেয়ে বেশি পরিমাণে ডপিং করা থাকে এবং এটার পরিমাণটা অনেক বড় হয়ে থাকে বেসের তুলনায়। বেস অংশটি খুবই পাতলা হয়ে থাকে এবং এর ডপিংয়ের পরিমাণও কম থাকে এবং এটি কারেন্ট কন্ট্রোল হিসাবে ব্যবহৃত হয়। এবং কালেক্টরটি এর ডপিংয়ের পরিমাণও বেশি থাকে কিন্তু ইমিটারের তুলনায় কম এবং বেসের তুলনায় এখানে জায়গাটা অনেক বেশি থাকে। আমরা এখানে একটা টেবিল দেখিয়েছি। এই টেবিলে দেখতে পাচ্ছি যে বেস যেটা, এটার ওয়েট, এই ওয়েটটা খুবই থিন, খুবই ন্যারো। ইমিটার যে অংশটা, এই যে ইমিটার অংশটা এটা হচ্ছে মডারেট। ইমিটারের যে অংশটা, এই অংশটা এটা হচ্ছে মডারেট, অর্থাৎ সবচাইতে বড় অংশ হচ্ছে কালেক্টর। এটার যে ওয়েটটা তার তুলনায় ইমিটারের ওয়েটটা একটু কম আর কালেক্টরের ওয়েটটা আমাদের সবচাইতে বেশি। এবার ডপিং কনসেন্ট্রেশনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে বেস অংশে খুবই কম পরিমাণ ডপিং করা হয় আর ইমিটার অংশে হাইলি ডপিং করা হয় বা হ্যাভি ডপিং করা হয় এবং কালেক্টর অংশে মডারেটলি ডপিং করা হয়। এখন আমরা দেখব N P N transistor. N P N transistor হচ্ছে এমন একটি ট্রানজিস্টর, এর প্রধান ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন। আমরা জানি এন টাইপ সেমিকন্ডাক্টরে মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন, যেটি কিনা আমরা ডায়োডের পিএন জাংশন ডায়োড ক্যারেক্টারিস্টিকে দেখে এসেছি, এবং পি টাইপের মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে হোল।
যেহেতু পি টাইপ সেমিকন্ডাক্টর এখানে একটি এবং এন টাইপ সেমিকন্ডাক্টর এখানে দুইটি, তাহলে আমরা বলতে পারি এখানে মূলত ইলেকট্রনের মেজরিটি চার্জ ক্যারিয়ারটা বেশি। এবং এখানে একটি সিম্বল দেখানো হয়েছে, যে সিম্বলটা, এবং এই পাশে আমাদের এনপিএন ট্রানজিস্টরের একটি সিম্বল দেওয়া হয়েছে, যেখানে আমরা যদি এখানে একটা প্লেট কনসিডার করি, এই প্লেটের সাথে একটা পাইপ কনসিডার করলে সেটা হচ্ছে বেস, এবং বেস থেকে একটা পাথ, এবং এই পাথকে আমরা বলতেছি কালেক্টর বা সি দ্বারা ডিনোট করছি, এবং বেস থেকে আরেকটা পাইপ যেটা কিনা আমরা ই দ্বারা ডিনোট করছি। এখন ইমিটার যে পয়েন্টটা, এই পয়েন্টারে এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে আমাদের যে ডিরেকশনটা, এটা হবে বাহিরের দিকে। আমরা এই ডিরেকশন দেখে বুঝতে পারবো যে এই পয়েন্টটা হচ্ছে ইমিটার, এবং যে জায়গায় আমাদের ডিরেকশন দেওয়া নেই ওটাকে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে কালেক্টর। এখন আমরা যদি একটু খেয়াল করি, ডায়োডের ক্ষেত্রে যেমনটি ছিল যে একটি এন টাইপ এবং একটি পি টাইপের সমন্বয়ে একটি ডায়োড তৈরি হয়, তাহলে এটার রিপ্রেজেন্টেটিভ আমরা এইভাবে দেখাতে পারি। আবার এই এন টাইপ এবং এই পি টাইপ এটার সমন্বয়ে এখানে একটা ডায়োড তৈরি হয়, যেখানে বাম পাশে পি টাইপ এবং ডান পাশে এন টাইপ, অর্থাৎ এটি হচ্ছে অ্যানোড এবং এটি হচ্ছে ক্যাথোড। এটার ক্ষেত্রে এটি হচ্ছে অ্যানোড এবং এটি হচ্ছে ক্যাথোড। দুইটি অ্যানোডের কমন প্রান্তকে আমরা বলতেছি বেস এবং দুই পাশের অংশকে আমরা বলছি ইমিটার এবং কালেক্টর। চলো এবার আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করি। এক্ষেত্রে আমরা যদি দেখি যে এই যে এই পয়েন্টটাকে আমরা বলতেছি বেস, এই পয়েন্টটাকে বলতেছি ইমিটার এবং এই পয়েন্টটাকে আমরা বলতেছি কালেক্টর। আমরা যদি এখানে লক্ষ্য করি যে এখানে বেসে যদি আমরা একটা ভোল্টেজ দেওয়া হয়, যেটাকে আমরা বলতেছি ভি বিবি, অর্থাৎ বেস টু বেস ভোল্টেজ, এইটাকে আমরা অনেক সময় এভাবে বলতে পারি ভি বিই, অর্থাৎ বেস টু ইমিটার ভোল্টেজ। আমাদের ট্রানজিস্টরের ক্ষেত্রে base emitter always forward bias পাবে এবং আমাদের কালেক্টর এবং ইমিটার এটা অলওয়েজ রিভার্স বায়াস পাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি এনপিএন এর কনস্ট্রাকশন, যেখানে এই পয়েন্টটাকে আমরা বলতেছি বেস, এটা হচ্ছে কালেক্টর এবং এটা হচ্ছে ইমিটার। বেসকে আমরা বি দ্বারা ডিনোট করছি, কালেক্টরকে আমরা সি দ্বারা ডিনোট করছি এবং ইমিটারকে আমরা ই দ্বারা ডিনোট করছি। ট্রানজিস্টরের ক্ষেত্রে আমাদের অলওয়েজ বেস এবং ইমিটারের মাঝে ফরওয়ার্ড বায়াস দিতে হবে। এক্ষেত্রে এখানে ভিবিবি দ্বারা বোঝানো হয়েছে বেস টু বেস ভোল্টেজ, এটাকে আমরা ভিবিইউ বলতে পারি, অর্থাৎ বেস টু ইমিটার ভোল্টেজ। এই বেস টু ইমিটার ভোল্টেজ অবশ্যই আমাদের ফরওয়ার্ড বায়াস দিতে হবে।
এ অবস্থায় আমরা যদি লক্ষ্য করি, এখানে যে ইলেকট্রনটি রয়েছে এই ইলেকট্রনগুলো এখানে আমাদের চার্জের পজিটিভ এবং নেগেটিভের কারণে পোলারিটি দিবে। এই নেগেটিভ পোলারিটি এবং এন টাইপের মেজরিটি চার্জ ক্যারিয়ারের ইলেকট্রনের পোলারিটি সেম হয়, এই দুইটি পোলারিটি একটি অপরটিকে রিপালশন ফোর্স দ্বারা ফোর্স করবে, যার ফলে আমাদের এন টাইপ সেমিকন্ডাক্টরে যে ইলেকট্রনটি রয়েছে এই ইলেকট্রনগুলো বেস জাংশনের মধ্য দিয়ে আমাদের কালেক্টর অংশ থেকে আমাদের আউটপুট সার্কিটে চলে যাবে। এই ইলেকট্রনের ফ্লোর কারণে আমাদের কালেক্টর থেকে একটি কারেন্ট আসবে, যেটাকে আমরা ডিনোট করছি I C. আমরা যদি এই পাশে যে স্ট্রাকচারটি রয়েছে সেখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব এই অরেঞ্জ কালার দ্বারা দেখানো হয়েছে যে এখানে আমাদের ইলেকট্রনের ফ্লোটা। এখানে আমরা যদি শুধুমাত্র কারেন্টের ডিরেকশন দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কালেক্টর কারেন্টটি প্রবাহিত হচ্ছে এখানে আমাদের ভিসিসি একটি ভোল্টেজের কারণে এবং আমাদের বায়াসিং ভোল্টেজের কারণে প্রবাহিত হচ্ছে I B, এবং এখানে ইলেকট্রনের আধিক্যর কারণে ইলেকট্রন এই জাংশন থেকে এই কালেক্টর জাংশনে চলে যাওয়ার ফলে আমার যে মূল কারেন্ট ইমিটার কারেন্ট প্রবাহিত হচ্ছে, যেটি কিনা আমরা ওয়াটার ফ্লোর সাথে কম্পেয়ার করেছিলাম। এখন আমরা দেখব পিএনপি ট্রানজিস্টর সম্পর্কে। পিএনপি ট্রানজিস্টর আমরা আগের ডেফিনেশন থেকে দেখতে পাচ্ছি পিএনপি এখানে দুইটি পি টাইপ সেমিকন্ডাক্টর থাকবে এবং একটি থাকবে এন টাইপ সেমিকন্ডাক্টর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পি টাইপ সেমিকন্ডাক্টরে হোলের আধিক্য বেশি এবং এন টাইপ সেমিকন্ডাক্টরে ইলেকট্রনের আধিক্য বেশি। তাহলে এখান থেকে আমরা সহজে অনুমান করতে পারি এই পিএনপি ট্রানজিস্টরে হোলের আধিক্য অত্যাধিক হবে, কারণ দুইটি পি টাইপ সেমিকন্ডাক্টর দ্বারা পিএনপি ট্রানজিস্টর গঠিত। এখানে আমরা সেম সিম্বল দেখতে পাচ্ছি যে এখানে একটি প্লেট রয়েছে যার অপোজিটে একটি পাইপ, এটাকে আমরা বি দ্বারা ডিনোট করছি, যেটাকে আমরা বলছি বেস, এবং এখান থেকে তার অপোজিটে দুইটি পাইপ চলে গেছে, যেটাকে আমরা একটা বলছি কালেক্টর এবং অন্যটাকে বলছি আমরা ইমিটার। এখানে আমরা ইমিটারকে সহজভাবে ডিনোট করার জন্য আমরা এই অ্যারো চিহ্নটা ভেতরের দিকে দিয়েছি, যার কারণে আমরা বুঝতে পারছি যে এটা পিএনপি ট্রানজিস্টর। এখানে পিএনপি ট্রানজিস্টরের ওয়ার্কিং প্রিন্সিপাল দেখানো হয়েছে, যেক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের অলওয়েজ বেস এবং ইমিটার ফরওয়ার্ড বায়াস দিতে হবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এই নেগেটিভ প্রান্ত চলে আসছে আমাদের এই বেসের সাথে, এবং বেসে যেহেতু আমাদের এন টাইপ সেমিকন্ডাক্টর, তাহলে নেগেটিভের সাথে নেগেটিভ আমরা এটাকে বলতে পারি ফরওয়ার্ড বায়াস। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফরওয়ার্ড বায়াসের কারণে আমাদের একটি ইমিটার কারেন্ট ফ্লো হবে এবং এই ইমিটার কারেন্টটি আমাদের কালেক্টরের মধ্য দিয়ে প্রবাহিত হবে, যার মধ্যে সামান্য পরিমাণ কারেন্ট আমাদের বেস দিয়ে প্রবাহিত হবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এনপিএন ট্রানজিস্টর ইউজ করব। তার মূল কারণ হচ্ছে আমরা নর্মালি ইলেকট্রনের ফ্লো এর মাধ্যমে কারেন্টের ফ্লোটা ডিনোট করে থাকি, এই জন্য আমরা মূলত এনপিএন ট্রানজিস্টরটাই বেশি ইউজ করব। এখানে দুটি চিত্রতে মূলত বেসিক যে ফান্ডামেন্টাল স্ট্রাকচারটি, অর্থাৎ প্র্যাকটিক্যাল যে ট্রানজিস্টর বাজারে পাওয়া যায় সেই ট্রানজিস্টরগুলোর সিম্বল দেখানো হয়েছে, যেখানে এটি একটি হচ্ছে এনপিএন ট্রানজিস্টর। তার কারণ হচ্ছে ইমিটারের যে অ্যারোটা এটা বাইরের দিকে এই প্লেটের থেকে, এবং এটি হচ্ছে পিএনপি ট্রানজিস্টর যেটি কিনা ইমিটারের যে অ্যারো ডিরেকশন এটা হচ্ছে ভেতরের দিকে। এবং এখানে আমাদের ডায়োডের ইকুইভ্যালেন্ট হিসেবে প্র্যাকটিক্যাল ট্রানজিস্টরটি দেখানো হয়েছে। সিমিলারলি এই ট্রানজিস্টরের ইকুইভ্যালেন্ট হিসেবে ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিট আমাদের এখানে দেখানো হয়েছে। আশা করছি আজকের বেসিক ক্লাসটি সবাই অনেক ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা ট্রানজিস্টরের আরও বেসিক কনসেপ্ট সম্পর্কে আলোচনা করব। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।